পরকিয়ার সম্পর্কে জড়িয়ে বহু পুরুষের সাথে শয্যা সঙ্গী হয়েছেন তিনি পুরুষরাও স্ত্রী সন্তান দূরে ঠেলে হয়েছেন তার প্রিয়জন আমি এইটুকু বলতে পারি যে সে তার চরিত্রের সমস্যা মানে এক এক ছেলে পুরুষের সে আসক্ত ছিল আমার জানা সত্যি আসক্ত ছিল আমার বাসায় আসছে ও তো আসক্ত ছিল সে পরিস্থিতিতে পরে আমি তার বাসায় গেছে আসছি যখন দেখলাম যে তার একজন পুলিশ অফিসার বাংলাদেশের সাধারণ জনগণের জন্য সরকার তাকে নিয়োগ দেওয়া হয় এবং সাধারণ জনগণের নিরাপত্তার জন্য ভালো মন্দ দায়িত্ব এই পুলিশ অফিসারদের উপরে থাকে সেই পুলিশ প্রশাসন পুলিশ বাহিনীর কিছু কিছু অফিসাররা এমন কিছু কর্মকাণ্ড করে বসে যা আমরা ভাবতে গেলে আমাদের অবাক লাগে প্রিয় দর্শক আমরা সাধারণ জনগণ হয়তো অনেক সময় পুলিশকে নিয়ে মন্তব্য করতে চাই না পুলিশ প্রশাসন দেখলেই দূরত্ব বজায় রাখি কারণ বাংলাদেশের পুলিশ এখন আর বন্ধুত্বর মর্যাদা রাখে না এবং সেই পুলিশের কুকীর্তির কথা তার নিজের ঘরের স্ত্রী দেখেন কিভাবে জানিয়ে দিচ্ছে চৌধুরী মঞ্জুরুল আলম একজন বাংলাদেশের বিখ্যাত পুলিশ অফিসার ছিলেন এবং ডিএমডি কমিশনার ছিলেন উনি পদে উন্নতি করে অনেক বড় উচ্চ লেভেলের অফিসার হয়েছিলেন কিন্তু তার যে চরিত্র এই তার যে ওয়াইফ স্ত্রী সে মিডিয়াতে এসে এমন কিছু তথ্য দিল আমরা এই তথ্যগুলো মেনে নিতে পারতেছি না প্রিয় দর্শক এবং হাজার কোটি টাকার মালিক হয়েছে এবং এই চৌধুরী মঞ্জুরুল আলম অফিসার উনি বিভিন্ন শয় শয় নারীদের সাথে ওঠা বসা এবং মিলামেশা করেছিল একাধিক প্রমাণ আছে এই চৌধুরী মঞ্জুর আলমের স্ত্রী এমন কিছু তথ্য দিছে প্রিয় দর্শক এই ভিডিওটি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন আর এমন কিছু তথ্য আপনারা জানতে পারবেন বাংলাদেশের পুলিশ বর্তমান পুলিশ এবং সাবেক প্রধানমন্ত্রীর শেখ হাসিনার আমলে যে পুলিশ প্রশাসন ছিল আর বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের প্রধান উপদেষ্টা যে পুলিশ প্রশাসন রয়েছে পার্থক্য কতটুকু তারা ঘুষ খেত বর্তমান পুলিশ ঘুষ খায় না প্রিয় দর্শক আর একটা পুলিশ অফিসার যখন ঘুষ খায় না তখন কিন্তু সে বিচারটা সঠিকভাবে করে প্রিয়দর্শক এমন কিছু পুলিশ প্রশাসনের অফিসাররা রয়েছে তাদেরকে আমরা সেলুট জানাই কারণ তারা এই সমাজের এই জনগণের বাংলাদেশের জনগণের হয়ে তারা অনেক পরিশ্রম করে এবং অনেক উপকার করে এবং এই দেশের জন্য তাদের অনেক অবদান রয়েছে আর কিছু কিছু পুলিশ প্রশাসন শুধুমাত্র তাদের ব্যক্তিত্ব বজায় রাখার জন্য তাদের নিজস্ব পকেট গরম করার জন্য ভারী করার জন্য তারা যা ইচ্ছা তাই করতে পারে যেমন এই চৌধুরী মঞ্জুর আলম করেছে শুধু নারী কেলেনকারী না এমন কোনো অক অপকর্ম নাই যে সে না করেছে সে পুলিশের একটি বাহিনীর সাথে একটি সমিতির মাধ্যমে একটি জায়গা কিনেছিল হাজার কোটি টাকা দিয়ে সেই জায়গাটা তাদেরকে না দিয়ে সে নিজেই আত্মসাত করেছে অনেক ঘটনা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন প্রিয় দর্শক বেশি কথা বাড়াইতে চাই না চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিন চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি হচ্ছে তার চরিত্র সমস্যা আমি জানতে পারি এরকম এরকম ছেলে নিয়ে আসে রাত কাটায় বা থাকি এরকম একটা দিগের পরে আমি আমার হাজবেন্ড ওখান থেকে আমি সরাইতে চাচ্ছি কিন্তু সে আমাকে সরাইতে দেয় নাই আমার কাছে এভিডেন্স এইগুলা ছিল যে ওই সানজিদা হচ্ছে রাত দুইটা তিনটার সময় ওনার ফ্রেন্ড আসতো ঢাকার থেকে হ্যাঁ রাত দুই তিনটার সময় ওই ড্রাইভার প্লাস ও হচ্ছে গাড়ি নিয়ে বের হয়ে যাইতো বের হয়ে যায় ওনাদের রিসিভ করা ওই সানজিদার বাসায় নিয়ে যাইতো আর ভোর হইলেই ওনাদের যে আবার এই এয়ারপোর্ট ওই দিক পর্যন্ত নামাই দিয়ে আসতো আফ্রিম পুলিশের এক আলোচিত বিশেষ ক্যাডার অফিসারের নাম সুন্দরী এই নারীর বিরুদ্ধে অভিযোগের শেষ নেই ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে অধীনস্থ কনস্টেবলের সঙ্গেও অনৈতিক সম্পর্কের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলিত রসায়ন কেমি কৌশল বিভাগের প্রাক্তনেই ছাত্রীর বেশ মজার রসায়ন রয়েছে আওয়ামী লীগ নেতাদের সঙ্গেও যে কারণে তাদের রক্ষা করতে গিয়েই আর শেষ রক্ষা হয়নি নিজের তার আগেও নানা ঘটনার জন্ম দিয়েছেন আলোচিত একুশ সালের ছয় মে থেকে দুই হাজার বাইশ সালের সাত নভেম্বর গাজীপুর সদর সার্কেলে এসপি হিসেবে কর্মরত ছিলেন সানজিদা ওই সময় লিঙ্কন নামে কনস্টেবলের সঙ্গে তার বেশ সক্ষ ছিল জেলা পুলিশ সদস্যদের কাছে মজাদার আলোচনার বিষয় ছিল এই জুটি বিষয়টি গড়ায় তৎকালীন গাজীপুর জেলার পুলিশ সুপার শফিউল্লা পর্যন্ত লিঙ্কন এসটি ডেলিন বিষয়ে লিখিত অভিযোগ দেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আপনি বেশ আগে একটা অভিযোগ করছিলেন হ্যাঁ এই গাজীপুর পুলিশ সুপারের কাছে তখন শফিউল্লা সাহেব ছিলেন জি আপনি তো অভিযোগ করছিলেন যে লিঙ্কনের সঙ্গে সানজিদা নামে তার এক অফিসার ছিল তার সঙ্গে একটা অনৈতিক সম্পর্ক তাই না

ও থানা তো আমাকে প্রায় আপনার আঠারো ঘন্টার মধ্যে আটকে রাখছিল আমাকে আমি সানজিদের সাথে যোগাযোগ করেছিলাম ওনার সাথে উনি বলছেন না তুমি একটু বসো আমরা সবাইকে নিয়ে বসবো এটা মীমাংসা করার জন্য একতরফা আলোচনার পরে ওনারা বললো যে পরবর্তীতে যদি আমি কোনো প্রকার আমার বাসার থেকে কিছু হারাইছি কোনো ডকুমেন্টস আমি যদি ব্লেম দিই সেক্ষেত্রে আমাকে নিয়ে কি হবে এইটা সিনিয়র অফিসার ওখান থেকে আবার জানাইলো সানজিদাই জানাইছে এটা তোর এসপি এসপি জানায় না সানজিদেই জানাইছে যেহেতু ওই থানাটা ওনার আন্ডারেই ছিল আমার কাছে এভিডেন্স এইগুলা ছিল যে ওই সানজিদা হচ্ছে রাত দুইটা তিনটার সময় ওনার ফ্রেন্ড আসতো ঢাকার থেকে হ্যাঁ রাত দুই তিন তিনটার সময় ওই ড্রাইভার প্লাস ও হচ্ছে গাড়ি নিয়ে বের হয়ে যাইতো বের হয়ে যায় ওনাদের রিসিভ করে ওই সানজিদার বাসায় নিয়ে যাইতো আর ভোর হলেই ওনাদের যে আবার এই এয়ারপোর্টের ওই দিক পর্যন্ত নামায় দিয়ে আসতো আমি এইটুক বলতে পারি যে সে তার চরিত্রের সমস্যা মানে এক এক ছেলে পুরুষের সে আসক্ত ছিল আমার যেন সত্য আসক্ত ছিল আমার বাসায় আসছে ও তো আসক্ত ছিল সে পরিস্থিতিতে পরে আমি তার বাসায় গেছে আসছি যখন দেখলাম যে তার চরিত্র সমস্যা আমি জানতে পারি এরকম এরকম ছেলে নিয়ে আসে রাত কাটায় বা থাকে এরকম একটা দিগের পরে আমি আমার হাজবেন্ড ওখান থেকে আমি সরাইতে চাচ্ছি কিন্তু সে আমাকে সরাইতে দেয় নাই অভিযোগে তিনি উল্লেখ করেন লিঙ্কনের সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়িয়েছেন তার ঊর্ধ্বতন কর্মকর্তা সানজিদা আফরিন এ নিয়ে সংসারে অশান্তি শুরু হয়েছে ঠিক মতো ভরণ পোষণ দিচ্ছেন না লিঙ্কন কিন্তু শেষ পর্যন্ত ওই অভিযোগ গ্রহণ করেনি পুলিশ লিখিত অভিযোগ পরিবর্তন করতে বলা হয় ডেলিনকে এতে সানজিদার বিষয়টি বাদ দিতে হয় তবে পুলিশ কর্মকর্তারা আশ্বস্ত করেছিলেন এ বিষয়ে তারা সঞ্জিদার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন এটি তদন্তের দায়িত্ব দেয়া হয় অতিরিক্ত পুলিশ সুপার নন্দিতা মালাকারকে আমি তাকে বলছি প্রমাণ নিয়ে আসো সে কোনো প্রমাণ নিয়ে আসতে পারেনি মৌখিক ভাবে বললে হবে না রিটেন ডকুমেন্টেও এটা থাকতে হবে ঠিক আছে রিটেন ডকুমেন্ট এটা ছিল না মৌখিক ভাবে বললে তো আমি সেই জিনিসটাই ভাবে আর এটা তো খুব বিব্রত কর একটা বিষয় হ্যাঁ হ্যাঁ আচ্ছা আবার যে সঞ্জিতা ইয়াতে গাজীপুরে কত থেকে কত পর্যন্ত ছিল কত সাল থেকে কত এই যে গত বছর বদলি হয়ে গেল আর কি এই অক্টোবর নভেম্বর নাগাদ তার

বিয়ে পর্যন্ত গড়াতে চেষ্টা করেন সানজিদা বিয়ের দাবিতে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে অভিযোগ করেন তিনি কিন্তু ওই প্রেমিক কর্মকর্তা হিন্দু ধর্মাবলম্বী হওয়ায় তা শেষ পর্যন্ত সম্ভব হয়নি এর মধ্যে সানজিদার বিয়ে হয়েছে আরেক বিসিএস কেরার আজিজুল হক মামুনের সঙ্গে টাঙ্গাইলের গোপালপুরের মেয়ে সানজিদা প্রিন লেখাপড়া করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এডিসি সঞ্জিদা আফরিনের কাছে লিংকনের সঙ্গে অনৈতিক সম্পর্কের বিষয়ে জানতে চাইলে তিনি পাল্টা প্রশ্ন করেন তিনি জানতে চান আপনার কমন সেন্স কি বলে তারপর পুরো বিষয়টি অস্বীকার করেন এক পর্যায়ে সংযোগ বিচ্ছিন্ন করে দেন আপনি তো গাজীপুরে ছিলেন কতদিন যেন ট্র্যাডিশনাল এসপি ছিলেন হ্যাঁ 1.5 বছর মানে 1.5 বছর ছিলেন কবে বদলিছেন গাজীপুর থেকে মানে এই আসলে আপনাদের রিপোর্টের সাথে এত ইনফরমেশন কি আসলে রিলেভেন্ট আমার একটু সহযোগিতা করেন সেটা আমার মনে হয় সেটা আপনার জন্য আমার জন্য আমাদের জন্য ভালো কারণ আপনার কাছ থেকে তখন আমি ক্লিয়ার হতে পারবো আমি তো ভুল তথ্য পেতে পারি আচ্ছা জি বলুন লাস্ট নভেম্বর আচ্ছা ওইখানে আপনার বডিগার্ড লিংকন নামে একজন ছিল তাই না লিংকন নামে একজন কনস্টেবল ছিল ছিল না আমার সাথে লিংকন নামে বডিগার্ড আমার বডিগার্ডের নাম ছিল হৃদয় কেন আচ্ছা লিঙ্কন নামে কনস্টেবল ছিল আপনার টিম এ আমার সাথে নাগঞ্জে রোহিতপুরে অবস্থিত গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপতির সর্বনিম্ন সাড়ে তিন লাখ টাকায় আচ্ছা লিংকনের ওয়াইফ একটা অভিযোগ করছিল যেটা তৎকালীন এসপি শপিউল্লাহ সাহেবের কাছে সেই অভিযোগের একটা অংশ ছিল আপনাকে গিরে যে আপনার সাথে লিংকনের একটা অনৈতিক সম্পর্ক এবং এই বিষয়ে অভিযোগ করছিল এবং এটা তদন্ত করার জন্য আরেকজন মহিলা অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আপনার সেন্স কী বলে এটাকে? আমার সেন্স কি বলে সেটা একান্তই আমার ব্যক্তিগত বিষয়। আমি আসলে ওই ব্যক্তিগত বিষয়ে আসতে চাচ্ছি না। আমি আমার নিউজের মধ্যে থাকতে চাচ্ছি প্লিজ। সেটা বলেন। আচ্ছা এই বিষয়টা নিয়ে এই বিষয়টা নিয়ে আমি পুরো কথা বলতে যাচ্ছেন আপনার পরিচয় প্রশ্ন

গত বছরের নয় সেপ্টেম্বর রাতে তার স্বামী তৎকালীন রাষ্ট্রপতির এপিএস আজিজুল হক মামুনের কাছে ধরা পড়েন এই নারী ঘটনাস্থল ইব্রাহিম কার্ডিয়াক হসপিটাল এডিসি হারুনর রশিদের সঙ্গে সানজিদা থাকা অবস্থায় ছাত্রলীগের কয়েক নেতাকে নিয়ে হাজির হন মামুন খবর পেয়ে ছুটে যায় শাহবাগ থানা পুলিশ একের পর এক বাঘ বিতন্ডা হাতাহাতি থেকে এক পর্যায়ে ছাত্রলীগের দুই নেতাকে থানায় ধরে নিয়ে বেদম প্রহার করেন হারুনর রশিদ ও তার পরবর্তীতে অধীনস্থরা এডিসি হারুনকে সাময়িক বরখাস্ত করা হলেও আওয়ামী লীগের প্রভাবশালীদের রসায়নে বহাল ছিলেন সঞ্জিদা প্রিন তবে গত ষোলো জুলাই আওয়ামী লীগের লাঠিয়াল হিসেবে পরিচিত সাবেক ছাত্রলীগ নেতা হারুনের বরখাস্তের আদেশ প্রত্যাহার করে তাকে ঢাকায় আনা হয় নতুন করে আবার আলোচনা এসেছেন সেই সানজিদা আফরিন ছাত্র জনতার আন্দোলন চলাকালে দুটি হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প অভিনয় উপদেষ্টা সালমান এফ রহমান এবং ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক বরখাস্ত মেজর জেনারেল জেউর আহসানের নাম বাদ দিয়ে চূড়ান্ত প্রতিবেদন দিতে ডিবির তদন্তকারী কর্মকর্তাকে নির্দেশ দেন ডিএমপির অতিরিক্ত উপকমিশনার সানজিদা আপ্রিন বিষয়টি জানাজানি হলে গত ২৯ ডিসেম্বর সানজিদা আপ্রিনকে সাময়িক বরখাস্ত করা হয় প্রজ্ঞাপনে বলা হয় বরখাস্তকালে তিনি বরিশাল রেঞ্জে সংযুক্ত থাকবেন রুদ্র মিজান دان